ভাই দাঁড়ান, মেডিকেলের ভিতরে মারামারি করেন না আপনারা।
ইজতেমা মাঠের দখল নিয়ে প্রাণহানির পর Tongi ও আশপাশের এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ; পরস্পরকে দোষারোপ দুপক্ষের, আইনি ব্যবস্থা নেবে সরকার।
তারা এই ধরনের ঘটনা ঘটানোর পর এরপরে আর এই প্রশ্ন আসবে না যে তারা ইজতেমা করতে পারবে কি পারবে না।
আমরা যেহেতু মাঠ ছেড়ে দিচ্ছি, ওনারাও যেন ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে কোনো রকম সমস্যার চেষ্টা না করে।
তারা যদি আবার আলোচনা করে তো তারা একটা সমাধানে আসতে পারে।
10 ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সহ 7 জন খালাস। উলফা নেতা পরেশ বড়ুয়ার যাবজ্জীবন, 6 জনের 10 বছর করে কারাদণ্ড।
তিনি রাজনৈতিক উদ্দেশ্যের ভিকটিম, শিকার, এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারেনি।
ক্ষমতায় গেলে আওয়ামী লীগের মতো আচরণ করবে না বিএনপি, মন্তব্য তারেক রহমানের। দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা থেকে নেতাকর্মীদের বিরত থাকার নির্দেশ।
যা আমরা 31 দফায় বলেছি, সেই কাজগুলোকে সফল করার মাধ্যমেই আমরা সেই ষড়যন্ত্রকারীদের জবাব দিতে পারবো, সেই স্বৈরাচারদের জবাব দিতে পারবো।
সিটি ও পৌরসভার অপসারিত কাউন্সিলরদের ব্যানারের সমাবেশ, পুনর্বহালের দাবির সাথে সংহতি হাসনাত সার্জিসের।
এই 9টা 5টার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দিয়ে এই জনপ্রতিনিধির অভাব কোনোদিনও পূরণ করা সম্ভব নয়।
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদেরকে সহায়তা করেছে। আমরা যদি এমন কাউকে আপনাদের ওই লিস্টে দেখি, আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ওই কমিটমেন্টের বিরুদ্ধে চলে যাবে।
ভোটাধিকার নিশ্চিতে তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প নেই, মন্তব্য ডক্টর শাহদিন মালিকের। বললেন, সরকারের নাম কি হবে জানা যাবে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ের পর। রেমিট্যান্স প্রবাহ বেড়েছে 26%, জানালেন উপদেষ্টা। বললেন, ইসলামী ব্যাংকগুলো থেকে টাকা লুট করেছে ফ্যাসিস্ট সরকার।